Indian vlogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেবাদিদেব মহাদেবের অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। আজকের পর্বের বিষয় হলো সাবধান, শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরার আগে জানুন শ্রাবণ মাসে সবুজ রঙের কাচের চুড়ি পরার সঠিক নিয়ম। মেয়েরা শ্রাবণ মাসে কেন সবুজ রঙের চুড়ি পরেন? শ্রাবণ মাসে সবুজ চুড়ি কি অবিবাহিত মেয়েরা পরতে পারবেন? শ্রাবণ মাস শেষ হলে সেই সবুজ চুড়ি কি করবেন? এর সাথে আরও জেনে নেব শ্রাবণ মাসে কোন রঙের পোশাক একেবারেই পরা উচিত নয়। এই সব কিছুই জানবো আজকের ভিডিও থেকে। ভিডিওটির মূল পর্বে যাওয়ার আগে Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। এখন চলছে শ্রাবণ মাস, আর এই শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের ওপর সমর্পিত মাস। শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবের আরাধনার সাথে সবুজ চুড়ি পরার প্রচলন রয়েছে। কিন্তু কেন এই সবুজ চুড়ি পরতে হয়? বিবাহিত মেয়েদের সাথে অবিবাহিত কুমারী মেয়েরাও এই সবুজ চুড়ি পরে থাকে। শ্রাবণ মাস শিবের মাস। আদিদেব শিব ও বিষ্ণু একে অপরের পরিপূরক। শ্রাবণ মাসে লাখ লাখ ধর্মপ্রাণ মানুষ মহাদেবের আরাধনায় রত হন। আষাঢ় মাসের সংক্রান্তির পর শ্রাবণ মাস শুরু হয়। অনেকেই খেয়াল করে থাকবেন এই শ্রাবণ মাসে অনেক মেয়েরাই হাতে সবুজ কাচের চুড়ি পরেন। সবুজ কাচের চুড়ি ও পোশাক পরলেও এর নেপথ্যে থাকা কারণ অনেকেরই অজানা। পুরাণ মতে শ্রাবণ মাসকে ভগবান শিবের জন্মমাস হিসেবে উৎসর্গ করা হয়। এই সময় চারদিকে বর্ষার জলে পুষ্ট হয়ে প্রকৃতি হয়ে ওঠে সবুজাভ শস্য শ্যামলা। মহাদেব শঙ্করের আরেক নাম পশুপতি। পশু পাখিরা যেহেতু প্রকৃতিতে লালিত পালিত হয়, তাই পশুদের পাশাপাশি প্রকৃতিও দেবাদিদেবের খুব কাছের, খুব প্রিয়। আর এই প্রকৃতি সতেজ ও পূর্ণ অবস্থায় সর্বদা সবুজ বর্ণ ধারণ করে। এই সবুজ রঙই বিশুদ্ধতা, সতেজতা ও পবিত্রতার প্রতীক। তাই আরাধ্য পশুপতিকে সন্তুষ্ট ও প্রসন্ন করতে এবং কাঙ্ক্ষিত ফলের আশায় স্বামী ও সন্তান পরিবারের মঙ্গল চেয়ে সবুজ বর্ণের কাচের চুড়ি ও পোশাক পরিধান করেন মেয়েরা। মনে করা হয় সবুজ রঙের চুড়ি পরিধান করলে স্বামী দীর্ঘজীবী হন এবং স্ত্রীর প্রতি ভালোবাসা বৃদ্ধি পায় স্বামীর। অবিবাহিতারা শিবের ন্যায় স্বামী লাভের আশায় এই নিয়ম পালন করে থাকেন। এছাড়াও সবুজ রং ইতিবাচক শক্তির প্রতিফলন ঘটাতে সাহায্য করে, এমনটাই মনে করেন বাস্তু বিশেষজ্ঞরা। আমরা জেনে নিলাম কেন শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরতে হয়। সবুজ চুড়ি বিবাহিত হোক বা কুমারী, যে কোনো মেয়েরাই এই চুড়ি পরতে পারেন, কিন্তু সঠিক দিন এবং সময়ে না পরলে ফল লাভ হবে না। তবে এই সবুজ চুড়ি পরার বিশেষ কিছু নিয়ম রয়েছে।
সেই সকল নিয়ম মেনে না পরলে কোনো ফল লাভ হয় না। কখন কিনছেন, কখন পরছেন প্রভৃতি নানা বিষয়ের ওপর ফল পাওয়ার ব্যাপারটা নির্ভর করে। চলুন জেনে নেওয়া যাক সবুজ চুড়ি পরার সঠিক নিয়ম। শুক্রবার এবং রবিবার এই দিনগুলি কাচের চুড়ি কেনা ও পরার জন্য উপযুক্ত। শ্রাবণ মাসে যদি সবুজ রঙের চুড়ি পরার ইচ্ছা হয় তাহলে এই দুটি দিনকেই বেছে নিন। সবুজ রঙের চুড়ি কখনোই মঙ্গলবার এবং শনিবার কেনা যাবে না, এতে অমঙ্গল হতে পারে। রাতের বেলা কাঁচের চুড়ি কেনা ও পরা যাবে না। সকালবেলা অথবা বিকেলবেলা এই কাঁচের চুড়ি কিনতে এবং পরতে পারেন, এতে মাতা পার্বতীর বিশেষ কৃপা লাভ হয়। শ্রাবণ মাসে নতুন সবুজ রঙের চুড়ি কেনার পর পার্বতী মায়ের পায়ে সেই চুড়ি রেখে পুজো দিয়ে তারপর পরতে হবে। এতে বিবাহিত জীবন সুখের হবে। নজর রাখতে হবে হাতের চুড়ি যেন ভাঙা অবস্থায় না থাকে। যদি চুড়ি ভেঙে যায় তাহলে তৎক্ষণাৎ সেটি বদলে ফেলতে হবে, পুনরায় নতুন চুড়ি পরতে হবে। এবার জেনে নেব শ্রাবণ মাস শেষ হলে এই সবুজ চুড়ি আমরা কি করব। এই চুড়ি চাইলে আপনারা পরে থাকতে পারেন অথবা চাইলে এগুলি তুলে রাখতে পারেন। পরের বছর শ্রাবণ মাস শুরু হলে আপনারা আবার এই চুড়িগুলি পরতে পারেন। মূলত শ্রাবণ মাসে মহাদেবকে স্মরণ করে এবং স্বামীর মঙ্গলের জন্য বা প্রিয় মানুষের মঙ্গলের জন্যই এই সবুজ চুড়ি পরা হয়। শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরলে পরিবারের সুখ শান্তি বজায় থাকে এবং বাবা মহাদেবের কৃপা ও আশীর্বাদ লাভ করা যায়। এবার জেনে নেব শ্রাবণ মাসে কোন রঙের পোশাক ভুলেও পরবেন না, তাহলে দেবাদিদেব মহাদেবের ক্রোধের মুখে পড়বেন এবং কোন রঙের পোশাক আপনি পরবেন। মনে করা হয় শ্রাবণ মাসে ভুল করেও কালো রঙের পোশাক পরা উচিত নয়। কোনো ধর্মীয় অনুষ্ঠানে কালো রং না পরার পরামর্শ দেওয়া হয়। এই রঙের পোশাক পরে শিব মন্দিরে গেলে বা মহাদেবের পুজো করলে সেটি অশুভ হয়। শ্রাবণ মাসে খাকি রঙের জামাকাপড় পরাও অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। বলা হয় এমন রঙের পোশাক পরলে পুজোর পূর্ণ ফল পাওয়া যায় না, অসম্পূর্ণ থেকে যায় পুজোর নিয়ম। শ্রাবণ মাসে বাদামি রঙের পোশাক পরতে নেই। বিশেষ করে শিব পুজোর সময় এই রঙের পোশাক পরা নিষিদ্ধ। এই রং অশুভের প্রতীক বলে মনে করা হয়। এবার জেনে নিন শ্রাবণ মাসে কোন রঙের পোশাক পরা শুভ। শ্রাবণ মাসে সবুজ রঙের পোশাক পরতে পারেন। এটা যেহেতু প্রকৃতির রং, এতে ভগবান শিব প্রসন্ন হন। এই শ্রাবণ মাসে লাল রঙের কাপড় পরেও পুজো দিতে পারেন। নীল রং দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় রং। এছাড়াও সাদা, হলুদ, গেরুয়া রঙও পরতে পারেন। আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আমার ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে অবশ্যই নোটিফিকেশান বেলটি ক্লিক করতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।